Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে কালেকশন থাকছে একদম jamdani স্পেশাল কালেকশন। তার আগে বুকিং প্রসেস বলে দিই কি করে বুক করতে হবে। যেটা ভিডিওর থেকে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন। নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two. Cash on delivery and prepaid দুটোই অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা প্রসেসে আপনারা বুক করতে পারেন। স্টার্ট করছি কালেকশনস দেখানো। ফার্স্টে দেখাচ্ছি সাদা লাল, ভীষণ সুন্দর একটা jamdani তে পিওর কটন যাচ্ছে ম্যাটেরিয়ালটা, বোট নেক স্টাইল অ্যান্ড স্লিভে থাকছে পুরো jamdani পাড়ের কাজ করা, যেগুলো সুতো দিয়ে করা পুরোটাই। আর হাতায় থাকছে পুরো একটা সুন্দর ফ্রিল ওয়ার্ক, অল ওভার থাকছে ছোটো ছোটো বুটার কাজ। ফ্রন্ট ওপেন যাচ্ছে non padded and this is the back portion. ব্যাকেও থাকছে সুন্দর একটা লেসের work. Price is three fifty, size is totally free size, forty six तक चेस्ट एंड फोर्टी तक वेस्ट साइज। खुद के हिसाब से साइज को आप लोग छोटा बड़ा कर पाएंगे। प्राइस जा रहे ओनली थ्री फिफ्टी। चलिए कलर ऑप्शंस विजिबल कर रही हूँ, अगर पसंद आए तो एस एस लीजिएगा। सुंदर सा कलर शेड है, पिंक कलर, एकदम प्योर कॉटन फैब्रिक के ऊपर। এই আছে ব্যাক পোর্শনটা, ভীষণ সুন্দর। প্রাইস আছে তিনশো পঞ্চাশ করে, একদম রিজনেবল প্রাইসে, অল ওভার ওয়ার্ক করা। থাকছে ইয়েলোর সাথে রেড, এটা থাকছে রয়্যাল ব্লুর সাথে হোয়াইট। প্রত্যেকটা কালার খুবই সুন্দর অ্যান্ড এগুলো যে কোনো শাড়ির সাথে আপনারা ক্যারি করতে পারবেন। পিওর কটনে রয়েছে, অল ওভার ছোটো ছোটো বুটা, অসম্ভব সুন্দর লুকস আসবে। অ্যান্ড এই থাকছে ব্যাকের নিচে এরকম লেস বর্ডারটা, নন প্যাডে যাচ্ছে, ফ্রন্টে open. Only three five zero. Shipping charges always extra. And shipping চার্জেসটা একবার মেনশন করে দিচ্ছি। সিওডির জন্য West Bengal state hundred and out of West Bengal one fifty, Assam Tripura one ninety. সিওডির জন্য ফার্স্ট শিপিং चार्जेस आप लोगों को पेमेंट करना है, blouse amount delivery time delivery boy को देना है। और प्रीपेड के लिए West Bengal state sixty, out of West Bengal eighty, Assam Tripura ninety. আচ্ছা, এবার একটা দেখাচ্ছি লেস, ডাবল লেসে jamdani, একদম ডাবল লেসে পিওর কটন যাচ্ছে, স্কোয়ার নেক, তার সাথে সুন্দর jamdani এরকম পার, অ্যান্ড সবার লাস্টে রয়েছে একটা সরু red cotton lace border. Front open যাচ্ছে, নন প্যাডেড, ভেতরে পিওর কটন লাইলিন দেওয়া রয়েছে। থার্টি থেকে forty blouse size and up to forty six chest. Price is four five zero, only চারশো পঞ্চাশ। কালার অপশনস দেখাচ্ছি। This a pink, all over ওয়ার্কে যাচ্ছে, নো গ্যাপ, সুন্দর ছোট ছোট বুটার কাজ। And this is the back portion.
আচ্ছা, হোয়াইটের সাথে multi colour, only four fifty, pure cotton and pure cotton lining, non padded, size is free size. आप लोग खुद के हिसाब से साइज को छोटा बड़ा कर पाएंगे। रेडी साइज के बाद दोनों तरफ से मार्जिन्स होता है। This the light green colour with multi work, four hundred is the price, pure cotton material, उसके साथ non padded with cotton lining. This the royal blue, price is four hundred only and this is the back portion. এই আছে সুন্দর একটা red colour, only four hundred করে যাচ্ছে দাম, ভাড়া আলাদা। অ্যান্ড এই থাকছে ব্যাকটা, পিওর কটনে এমব্রয়ডারি ওয়ার্কে jamdani. অ্যান্ড এই থাকছে মেরুন কালার। অ্যান্ড এই সিরিজের লাস্ট কালার হচ্ছে black. This the back portion. আচ্ছা, এবার jamdani আরেকটা দেখাচ্ছি সেগমেন্ট, ফাইভ হান্ড্রেড, ভীষণ সুন্দর, একদম পিঙ্ক হোয়াইট ফার্স্ট কালার, নেকে এরকম সুন্দর ফ্রিল ওয়ার্ক, ফ্রন্ট ওপেন যাচ্ছে, নন প্যাডেড, ভেতরে পিওর কটন লাইলিন দেওয়া রয়েছে। থার্টি থেকে forty blouse size and up to forty six chest. এগুলো প্রাইস যাচ্ছে five hundred. Fabric is pure khadi cotton, fabric is pure khadi cotton. আচ্ছা, ব্যাকটা পুরোটাই একটা হেভি jamdani র কাজ যাচ্ছে। This the back portion. আর এ থাকছে হোয়াইট রেড, সাদা লাল, একদম ভীষণ সুন্দর সাদা লাল খাদি কটনে, অনলি ফাইভ হান্ড্রেড করে যাচ্ছে। Shipping charges always extra, free shipping not available. এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু পিওর খাদি কটনে করা, ফ্রন্টে হুক যাচ্ছে, নন প্যাডেড, ভেতরে পিওর কটন লাইলিন দেওয়া রয়েছে। থার্টি থেকে forty waist and up to forty six chest. Price is only five hundred. স্লিভে এরকম সুন্দর একটা ফ্রিল আছে, তার সাথে পুরোটাই সুতোর কাজ করা, all over work. This is the last colour shade, black.
আজকে একদম একটা নন পাইরেটের সিরিজ দেখালাম jamdani র ওপরে। jamdani প্রচুর রিকোয়ারমেন্ট থাকে। যদি এর মধ্যে আপনাদের কোনো কিছু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটটা নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two. Collections কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। অ্যান্ড নেক্সট কী কালেকশনের ওপরে ভিডিও চান সেটাও কিন্তু আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন। অ্যান্ড ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই subscribe করবেন, ভিডিও দেখার পর একটা like, কমেন্ট অ্যান্ড share করে দেবেন।